Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to my channel Angel Neha Lifestyle. তো এখন আজকে সকালবেলা তাড়াতাড়ি উঠেছি, এখন সকাল সাড়ে সাতটা বাজে। তো কেন উঠেছি আজকে তাড়াতাড়ি? আজকে আমার ডক্টর চেক আপের date, seven month check up আজকে আমার। তো সেই কারণে আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। সাড়ে নটার মধ্যে ডক্টরের চেম্বারে যেতে হবে। তো হাঁপাচ্ছি এখন, কথা বলতে গেলে এত হাঁপাই, মানে নিজের কাছে এত খারাপ লাগে। তো যাই হোক, তো সকালবেলা আজকে মানে চলে এসেছি চা আর রুটি নিয়ে, কারণ রুটি দিয়ে চা আমার খুব ভালো লাগে। তো বেশি বকবক করবো না, চা রুটিটা খেয়ে নিই, আমার ওষুধ খেতে হবে। তো তোমরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো সকালে চা রুটি খেয়ে রিউ পড়তে বসে গিয়েছে, এখন অঙ্ক করছে। তো আমি অন্যদিকে আমার যে টুকটাক কাজ সেগুলো কমপ্লিট করে সকালে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। যেহেতু আজ ডাক্তারের কাছে যাব, সেই জন্য আজকে মা সকালে টিফিনটা তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। তো দেখো আমি এদিকে রেডি হচ্ছি, অন্যদিকে আমার হাজব্যান্ডও চলে এসেছে। তো ও তো রেডি আছে, ও শুধু ব্রেকফাস্টটা করলো। তো আমি ব্রেকফাস্ট করে একটু ফ্রেশ হলাম, তারপরে ড্রেস আপ করলাম। আর তার আগে একটু বসে নিয়েছিলাম, কারণ এখন খাবার খেয়েই আমি কোনো কাজ করতে পারি না, হাঁপিয়ে যাই। তো আমি যেখানেই যাই সেই বিয়ের পর থেকে আমরা দুজন একসাথে, আমি সবসময় আমার হাজব্যান্ডকে আমিই রেডি করি। তো ওর চুলটা আজকে আমি আঁচড়ে দিচ্ছি, তো আমার খুব ভালো লাগে এটা, আর ও এটা ভালোই বেশ পছন্দ করে। তো ওকে রেডি করে দিচ্ছি, ও তো রেডিই আছে। আর ওর কাছে আসলে ও শুধু আমার পেটেই হাত দেয়। তো এখন থেকেই তাকে তার প্রতি এত মায়া চলে এসেছে ওর, তো সে আসলে কি করবে, কিভাবে থাকবে, আমি সেটাই শুধু ভাবি। তো চলো আমরা বেরিয়ে পড়েছি, আর আমার হাজব্যান্ড ওইদিকে হেলমেট পরে রেডি। আমাকেও হেলমেটটা পরতে হবে, বাইকটা ঘুরিয়ে নিক, তারপরে আমি হেলমেটটা পরবো। আজ ওয়েদারটা বেশ ভালোই, খুব রোদও নেই, আবার ওয়েদারটা খুবই সুন্দর, মনোরম একদম পরিবেশ। তো আমাদের বাড়িতে যেহেতু প্রচুর কুকুর থাকে, তো দেখো একজন তো রাস্তা পাহারা দেয়, রাস্তাতেই আছে। তো আমি এদিকে বাইকে উঠবো। তো এতদিন বাইকের দুপাশে পা দিয়ে বসতাম, কিন্তু ইদানিং যাবৎ বাইকের এক সাইডে পা দিয়ে উঠে এখন বসি, তাহলে সুবিধা হয়। আর দুদিকে পা দিয়ে বসলে প্রেশারটা বেশি পড়ে, আর বাইকে উঠতে অসুবিধা হয়, বাইকটা যেহেতু আমাদের অনেক উঁচু। তো আমরা বেরিয়ে পড়েছি, তো চলে এসেছি প্রায় চেম্বারের কাছাকাছি, তো পৌঁছে গেছি। আমার পঞ্চাশ নাম্বারে নাম ছিল। তো আজকে প্রচণ্ড ভিড় ডাক্তারের এখানে। কালকের ডাক্তারবাবু তিরিশটা পেশেন্ট দেখেছে এমার্জেন্সি হিসাবে, সেই জন্য কালকে অনেকেই দেখাতে পারেনি, সেই জন্য আজকে প্রচণ্ড ভিড়। তো যাই হোক, ভিড়ের মাঝেও দেখাতে হবে। তো ডাক্তার দেখিয়ে চলে এসেছি শপিং করতে। আজকে ভেবেছি কিছু শপিং করব নিজের জন্য, আর টুকটাক গ্রসারি শপিংও আছে। তো যেহেতু প্রেগনেন্সি চলাকালীন অনেক ড্রেস গায়ে ফিট হচ্ছে না, প্রায় বলতে গেলে এখন আমার দুটো ড্রেসই এখন গায়ে হয়, যেটা পরে আছি আর একটা ড্রেস।
তো আমি ভেবেছি যে সুতির ওপরে কিছু ড্রেস নেব, তো সেই জন্য এসেছি মলে, তো সেটাই দেখছিলাম। আর প্যান্টও দেখছিলাম যে পালাজো প্যান্ট কোনটা ভালো আছে, কেমন কালেকশন, কী বৃত্তান্ত। তো কালেকশন মোটামুটি ভালোই ছিল। তো আমি তো যেহেতু লেডিস ডিপার্টমেন্টে এসেছিলাম, আবার এইদিকে লেডিসের হাফ লেডিস হাফ জেন্টস, মানে এই ডিপার্টমেন্টটাই দেখছি। তো আমি এদিকে যেমন দেখছিলাম আমার হাজব্যান্ডও ওর জন্য শার্ট দেখছিল। তো আমি আমি যে মলেই যাই না কেন আমার শুধু ড্রেস কেনা নয়, তার সাথে সাথে আমার মানে সংসারের জিনিসপত্র কিনতেও আমার খুব ভালো লাগে। তো যে দুটো প্লেট দেখছো, এই দুটো প্লেটও আমি নিয়েছি। প্লেট দুটো দেখে মনে হবে কাজের, কিন্তু কাচের নয় একদমই। তো আমার শপিং এইদিকে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো হেলমেটটা যেহেতু রাখা ছিল ওইদিকে, ভুলে যাব বলে সেই জন্য নিয়ে নিলাম। তো শপিং কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ড ওইদিকে বিল পেমেন্ট করছে। আর এইদিকে দেখো সব ছোট ছোট বাচ্চাদের ড্রেসপত্র, এত ভালো লাগে, মনে হয় যে কিনি, সব কিছু কিনে নিই। তো আর কটা মাসের শুধু অপেক্ষা, তারপরে তো কিনতেই হবে যে আসছে তার জন্য। তো এদিকে অফার চলছিল, সেটাই বলছিল ক্যাশ কাউন্টারের লোকটা। তো আমি এদিকে গ্রসারি শপিং করতে চলে এসেছি। আর এই বিস্কুটটা আমার খুবই প্রিয় একটা বিস্কুট।
তো এখন দুপুর একটা বাজে, তো এখন বাড়ি আসলাম। আর ডক্টরের চেম্বারেই প্রচণ্ড মানে দেরি হয়ে গেছে, ওখানেই গিয়েছি সকাল সকালই। তো কিছু মানে হাজব্যান্ড যেহেতু আর ছিল না অনেকদিন, তো এসেছে আবার চলে যাবে। তো আমার কিছু দরকারি কেনাকাটা ছিল সেগুলো করলাম। টুকটাক গ্রসারি বাজার ছিল আর নিজেরও একটু দরকার ছিল। তো গ্রসারি বাজার বলতে আগের দিন এই বিস্কুটটা নিয়ে এসেছিলাম, এই বিস্কুটটা খুব ভালো লেগেছে, সেই জন্য ওটা শেষ হয়ে গেছে বলে আবার কিনেছি। একটা ম্যাগির প্যাকেট দেখলাম, যখন বেরিয়েছি নিজে যা যা লাগবে সেগুলো নিয়ে আসি। মা মাকে বললেও মা নিয়ে আসে, এখন আমি আমি যখন বেরিয়েছি হ্যাঁ একটা হ্যান্ড ওয়াশ এইসব টুকটাক এনেছি। আর এদিকে আমার কিছু খাবার, যেগুলো আমার একটু সন্ধ্যাবেলা খেতে ইচ্ছা করে, স্ন্যাক্স, আর এ আর একটা কেক। আর ওষুধও নিয়ে এসেছি, ওষুধ এক মাসের পুরো ওষুধ দিয়েছে, সেটা খেতে হবে। ওষুধ কিছুই চেঞ্জ হয়নি, শুধু এক গ্যাসের ওষুধ এক্সট্রা দিয়েছে প্যান ডি। আর নিয়েছি এই এই কোলবালিশের কভারটা, আজ একটা নতুন কোলবালিশ কিনেছি সেই জন্য কভারটা নিয়েছি।
আগে কোল বালিশটা দেখো, তারপরে কভারটা নাও। কোল বালিশ কই?
এই কোলবালিশের কভার, কোলবালিশ, নতুন কোলবালিশ।
এই যে কোল বালিশ।
আর এটা কোলবালিশের কভার, কালারটা খুব মিষ্টি কালার। আর আমার জন্য দুটো নাইটি নিয়েছি, কারণ এর আগে সব একটু অন্যরকম নাইটি, কারণ আর কমাস পর থেকে বেবির কথা ভেবে আমার সুবিধার্থে নাইটি কিনলাম দুটো। আপাতত দুটো কিনেছি, একদম পাতলার উপরেই কিনেছি, সামনে বোতাম দেওয়া গোল কাঠেরই নিয়েছি। আমি গোল কাঠের নাইটি পরি না খুব একটা, তাও নিলাম, কারণ গরম এখন অনেক বেড়ে গেছে আমার শরীরে।
আর এরপরে যেহেতু বেবি হওয়ার পরে ব্রেস্ট ফিডিংয়ের ব্যাপার আছে, সেই জন্য সেই সুবিধার্থে এই দুটো নাইটি নিয়েছি। আর আমার বর আমাকে ফল কিনে দিয়েছে, যেটা আমার খেতে একটু ভালো লাগে না। তো যাই হোক, এখন স্নান করব, তারপরে স্নান করে লাঞ্চ সারবো। আর কিছু ড্রেসও কিনেছি, তারপর ড্রেস কিনেছি। এখন যেহেতু শরীর হেলদি হয়ে গেছে, একটা ড্রেস তো হয় না। একটা কুর্তি কিনেছি, একদম লং একটা কুর্তি নিয়েছি। আর একটাও নিয়েছি, এই যে এটা কালারটা খুব মিষ্টি কালার। আর ওই পিঙ্কটার সাথে এরকম একটা জ্যাকেট আছে। দুটো ওড়না নিয়েছি, এটা নিয়েছি পিঙ্কটার সাথে ম্যাচ করে। ওড়না খুব লাগে দুটো, সেই জন্য ওড়না নিয়েছি। দুটো প্লেট নিয়েছি, এটাতে আমি খাবো। প্লেট দুটো দেখে মনে হবে কাচের, কিন্তু কাচের না, খুব সুন্দর প্লাস্টিকের। ব্যাস এই। আর একটা লেগিংস ব্লু কালারের। পালাজো প্যান্ট দেখেছিলাম, পালাজো প্যান্টগুলো পছন্দ হলো না, সেই জন্য এই এই হলো আজকে আমার সারাদিন ধরে শপিং ডাক্তার দেখানোর পরে। তো এখন ফ্রেশ হব। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এটুকুই, সবাই ভালো থেকো, টাটা।